ভয়ানক ভাঙনের পর এবার বন্যাতে ভাসছে মুলিরাম টোলা।
তো নমস্কার বন্ধুরা, আমি দেবব্রত মণ্ডল আর তোমাদের সবাইকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। আমি এখন আছি মুলিরামটোলা গ্রামে, আর আমার বাম দিকে দেখাতে বলছে এটা হচ্ছে গঙ্গা নদী। সামনে যে কলমগুলো দেখতে পাচ্ছ, ওর একটু পাশেই নদীর কিনারা আছে। এই জায়গাটাতেই কিন্তু একটু আগে সামনে দেখাও, এই জায়গাটাতে কয়েকদিন আগে ভয়ানক ভাঙন হয়েছিল, যার জন্য অনেকটাই ভিতরে চলে এসেছে। হ্যাঁ, ওই সাইড থেকে দেখা যায় ভালোভাবে। আর ভয়ানক ভাঙনের ফলে আর গ্রামবাসীর অবস্থা দেখো কতটা খারাপ। এদিকে গ্রামের অবস্থা দেখো, প্রায় সবাই বাড়ি ঘর ভেঙে নিয়েছে সবাই। এদিকে এদিকে এখনও বাড়ি ভাঙছে কিছুটা, যে পরিমাণে আছে, মানে যে কিছু পরিমাণ আছে তো এখনও ভাঙছে, ভাঙার কাজ কিন্তু বন্ধ নেই। আর বন্যার জল দেখো কত জল বেড়েছে, দেখো একদম গ্রামের একদম বাড়ি বাড়ির জল ঢুকে গেছে, এত নদীর জল বেড়েছে। একদিকে গঙ্গা ভাঙন আর একদিকে বন্যা, মানে সব দিক দিয়েই গ্রামবাসীদের অবস্থা খুব খারাপ। গ্রামবাসীরা কি করবে ভেবে পাচ্ছে না। এক একদিকে এখন যত জিনিসপত্র ভাঙছে, জিনিসগুলো গোছাচ্ছে, সেগুলো কিভাবে নিয়ে যাবে এখন কোনো কিছু ভেবে পাচ্ছে না, কারণ এখন চারিদিক জল হয়ে গেছে, জল।
সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের গ্রামের শিব মন্দির। আর এই মন্দিরের পাশে কয়েকদিন আগে ভয়ানক ভাঙন হচ্ছিল, আর এখন বন্যার জল, পুরো রাস্তাটা ডুবে গেছে বন্যার জলে। কয়েকদিন থেকে প্রচুর পরিমাণে জল বাড়ছে। একদিকে ভয়ানক ভাঙন আর এবার বন্যার জলে ভেসে যাচ্ছে মুলিরামটোলা। এভাবে শেষ হয়ে যাচ্ছে মুলিরামটোলা। আর সামনে যে ফাঁকা জায়গাটি দেখতে পাচ্ছ, এই জায়গাটি কিন্তু পুরো নদী হয়ে গেছে। ওই কিনারা থেকে শুরু করে পুরো এই একদিনে, একদিন বলতে কি এক দুই ঘন্টাতে এতটি জায়গা কেটেছে। আর রাস্তাটা দেখো, মুলিরামটোলার রাস্তাটা, পুরো রাস্তাতে জল হয়ে গেছে। নদী ভাঙন থামার আগেই আবার বন্যার জল এসে সব গিলে নিল। যে ঘরগুলো মানুষ নিজের হাতে গড়েছিল, যে উঠোনে বাচ্চারা খেলতো, যে গাছের ছায়ায় বয়স্করা বসতো, সব কিছু আজ জল আর কাদায় হারিয়ে যাচ্ছে। ভাঙনের সময় অনেকেই ভেবেছিল কমপক্ষে জিনিসপত্র বাঁচাতে পারবো, কিন্তু সেই স্বপ্নও আজ বন্যার স্রোতে ভেসে গেছে। আলমারি, খাট, শীতের কম্বল, চাল ডাল ভরা হাঁড়ি, এমনকি বাপ দাদার স্মৃতি, পুরনো ফটো পর্যন্ত সব নদীর জলে ভাসছে।
আর দেখো একদম মুলিরামটোলা স্কুলের সামনে কত জল, পুরো রাস্তাতে শুধু জল আর জল। আর কিছু মানুষের বাড়ি ঘরেও কিন্তু জল ঢুকে গেছে। বন্যার জল কিন্তু কমতে চাইছে না। একদিকে নদী ভাঙন, একদিকে বন্যার জল, সব দিক দিয়েই আমাদের গ্রামকে শেষ করে দিচ্ছে।
এটা শুধু বন্যা নয়, আজ মুলিরাম টোলা শুধু মানচিত্র থেকে নয়, মানুষের হৃদয় থেকেও হারিয়ে যাচ্ছে। এই কষ্ট যদি তোমার হৃদয় ছুঁয়ে যায় তো শেয়ার করো, যেন সবাই জানে আমাদের গ্রাম, আমাদের মানুষ আজ ঘর ছাড়া হয়ে যাচ্ছে। আজ প্রকৃতির এক ভয়ানক রূপ দেখলাম। একদিকে নদী ভাঙছে, অন্যদিকে বন্যার জলে সব ভেসে যাচ্ছে। চোখের সামনে শেষ হয়ে গেল আমাদের সব স্বপ্ন, সব আশা, আমাদের বহু বছরের ভিটে মাটি, সাজানো সংসার, সব কিছুই আজ নদীর গর্ভে চলে যাচ্ছে। গ্রামের মানুষরা শুধু দেখছে আর চোখের জল ফেলছে। কিছু করার নেই, কারোর কিছু করার নেই। ঘরের জিনিসপত্র, ফসলের মাঠ, দেওয়াল ঘরে গরু ছাগল সব কিছুই বন্যার জলে ভাসছে। যেটুকু জিনিসপত্র বাঁচাতে পারতাম সেটুকুও নেওয়ার সুযোগ পেলাম না। এই ক্ষতি শুধু একটি বাড়ির বা একটি গ্রামের নয়, এটি আমাদের সবার। আমাদের এই দুর্দিনে যদি আপনারা একটু পাশে দাঁড়ান তাহলে হয়তো এই কষ্ট কিছুটা হলেও কমবে। এই পোস্টটি শেয়ার করুন যাতে আমাদের এই দুর্দশার কথা সবার কাছে পৌঁছায়।
সত্যি বন্ধুরা, এই নদী ভাঙনে আর বন্যার জন্য কিন্তু এখন মুলিরামটোলা গ্রামের অবস্থা খুবই খারাপ, আর শ্রীকান্তটোলা গ্রামেরও অবস্থা খুব খারাপ। এই দুটা গ্রাম কিন্তু এখন বিলীন হতে চলেছে নদীর গর্ভে। নদীর এই ভাঙনে, নদীর ভয়ানক ভাঙনে কিন্তু এই দুটা গ্রাম এবার কিন্তু সম্পূর্ণ বিলীন হয়ে যাবে। আর কোনো সরকার কোনো কাজ করছে না এখনও পর্যন্ত। আর যাদের বাড়ি পড়ে গেল তাদেরকেও কিন্তু কোনো রকম কোনো জিনিসপত্র দিয়ে বা কোনো কিছু দিয়ে এখনও সাহায্য করা হয়নি। গ্রামবাসীরা শুধু হাহাকার করছে আর কি করবে ভেবে পাচ্ছে না। কারণ দেখতেই পাচ্ছ চারিদিক শুধু জল আর জল। একদম এই দিকটা দেখো, নদীটা দেখাও, একদম চারিদিক শুধু জল জল, একদম বাড়ির পাশে, বাড়ির চারিদিকে জল। জিনিসগুলো যে নিয়ে যাবে কোথায় সেটাও ভেবে পাচ্ছে না। হ্যাঁ, তো তোমরা একটু এই ভিডিওটা শেয়ার করো যেন কেউ দেখে, দেখে একটু তাদের চোখ খুলে আর এসে গ্রাম মানে আমাদের গ্রামবাসীদের যেন সাহায্য করে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। এরপরে দেখাবে অন্য ভিডিওতে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই।